বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে শিং মাছ মাত্র একটি উপকরণ দিয়ে কীভাবে পরিষ্কার করেছিলাম, তো ওই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমি বাজার থেকে শিং মাছগুলো নিয়ে নিয়ে এসেছি। তো এই শিং মাছের মানে মাছগুলো তাজা ছিল। এখন মাছগুলো মারার জন্য আমি হচ্ছে একটু লবণ দিয়ে মানে মুখটা বন্ধ করে রেখে দেবো। মাছগুলো একলাই হচ্ছে মারা যাবে। তো তাজা থাকতে অবশ্যই আপনারা এগুলা একটু মানে সাবধানে ধরবেন। এই যে আমার হাতটা দেখতে পাচ্ছেন, মাছটা কিন্তু যে আমি একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলাম। তো যাই হোক, এটা পরে শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আমার হাতটা ফেলে গেছিলো। তো এখানে মাটির একটা পাত্রে আমি মাছগুলো হচ্ছে ঢেলে নিচ্ছি। এই যে, তো এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে একটু লবণ। লবণ দেওয়ার সাথে মাছগুলো একবারে লাফালাফি শুরু করে দিবে। আর হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হচ্ছে মাছগুলো সব মারা যাবে। তো যে দেখুন, আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দেবো। তো এখন চলে যাচ্ছি ওটা ঢাকা দিয়ে রেখে পেঁপে গাছের কাছে। মানে পেঁপে গাছে একবারে সুন্দর পেঁপে ধরেছে। তো পেঁপেগুলো আছে আজকে ব্যবহার করা যাবে না। তো আমি হচ্ছে এখান থেকে পাতা ব্যবহার করব। তো এখানে হচ্ছে এই যে কিছুটা পাতা আমি হচ্ছে এখন ছিঁড়ে নিব। তো এই পেঁপের পাতাটা দিয়েই হচ্ছে আমি মাছটা আজকে পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। তো এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কীভাবে পরিষ্কার করি। তো মাছগুলো দেখুন সুন্দর করে মরে গেছে। এখন হচ্ছে আমি এখানে আরেকটু লবণ দিয়ে রেখে দিলাম। তো এখন হচ্ছে আমি পেঁপের পাতাটা হচ্ছে দিয়ে, মানে এই পেঁপের পাতাটা এনে আমি একটু শিলপাটা হালকা হচ্ছে একটু মানে ছেঁচা দিয়ে নিয়ে মাছের সঙ্গে এখন সুন্দর করে একটু সাবধানে হচ্ছে এগুলা করতে হবে, কারণ আমার হাতে কিন্তু কাটা ফুটে গেছিলো। তো এটা আপনারা হচ্ছে অবশ্যই খেয়াল করে শুধু ওই দেখুন আমার হাতটা দিয়ে রক্ত বেরোয় গেছে, অলরেডি কাটা ফুটেই গেছিলো। তো এই যে মাছটাও কিন্তু অনেকটাই পরিষ্কার হয়েছে। আমি অনেকক্ষণ ধরে এভাবে রেখে দিয়েছিলাম। আর আমার দুইটা মানে একটা আঙুলে হচ্ছে রক্ত বেরিয়ে গেছিলো। তো আপনারা এই কাজটা অবশ্যই সাবধানে করবেন। তবে এখানে এভাবে রেখে দেব। রেখে দিয়ে আমি হচ্ছে ঘন্টাখানিক রেখে দিয়ে দিয়েছিলাম। তো অন্য কাজ ছিল, এই জন্য মাছটা কাছে আসতে একটু সময় লেগে গিয়েছিলো। তো দেখুন কতটা সাদা দেখাচ্ছে। এখন হচ্ছে মাছটা আমি কেটে নিব। তো মাছটা হচ্ছে এই যে দেখুন কাঁটাগুলো কেটে নিয়ে আমি হচ্ছে সেভাবেই শুধু কাঁটাটাই কেটে নিয়ে এসেছি, যাতে আমি ভালো করে ধুয়ে নিতে পারি। ওই যে দেখুন কাঁটাটা কেটে নিয়ে এসেছি। আর সব কিছু পরে কাটবো, কারণ মাছের ভিতরে যে পেটে তেল থাকে, ওই তেলটা যদি আগেই কাটা হয়ে যায় বের হয়ে যায়, তেলটা আমার অনেক ভালো লাগে। তো এই জন্য আমি হচ্ছে মাছটা পরে কেটে নেব, শুধু কাঁটাটাই আগে ফেলে দিয়েছি। তো এখানে হচ্ছে ভালো করে দেখুন এখন ধুয়ে নেব, মানে কিছুক্ষণ আমি হাত দিয়ে কষলে নিচ্ছি। কষলে নেওয়ার পর দেখুন মাছটা এই যে এরকম সুন্দর একটা মানে সেই কালো কালারটা একেবারেই চলে গেছে, সাদা একটা কালার চলে এসেছে। তো এখন হচ্ছে আমি একে অনেকবার হচ্ছে ধুয়ে নেব মাছটা, যেভাবে সবাই আমরা ধুই, সবসময় চেষ্টা করি মাছটা ভালো করে ধোয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা এতক্ষণে ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন আমার মাছগুলো কতটা সুন্দর হয়ে গেছে। তো এটা একবারেই সহজ, আপনারা এই প্রসেসটা অবশ্যই ফলো করে দেখতে পারেন, আপনাদের কঠিন কাজটাও অনেক সহজ হয়ে যাবে। যারা শিং মাছ ধোয়া এবং কাটার ভয়ে যারা কিনতে চান না, তারা ওই প্রসেসটা যদি ফলো করেন তাহলে অবশ্যই একবার হলেও মনে হবে যে এই প্রসেসটাই মাছ কাটা যায়, ধোয়া যায়। তো এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর মানে কি বলবো, আমার অনেক ভালো লাগতেছে যে আমি এরকম একটা মানে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা ওইভাবে অবশ্যই দেখবেন, একেবারে কার্যকারী একটা ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো শিং মাছ কিন্তু অনেক কিছু দিয়ে পরিষ্কার করা যায়। তো এটা হচ্ছে একবারে কোনো পরিশ্রম লাগবে না, শুধু পাতাটা দিয়ে এভাবে মেখে দিলে, এখানে পেঁপেও দেওয়া যায়। তো আমাদের গাছে পেঁপেগুলো একবারে ছোটো ছিল, তাই আমি আর দেইনি। তো এখন হচ্ছে এই যে মাছগুলো আমি একবারে লাস্ট উঠিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো ভিউয়ার্স, যারা প্রথমবার এসেছেন আমার ভিডিও দেখতে, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখে অবশ্যই আমাকে এগিয়ে যেতে হেল্প করবেন। তো এই যে দেখুন মাছগুলো আমি সুন্দর করে এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো এই মাছগুলো আমি এখন একটু সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, সবাইকে অনুরোধ করব যারা এখনও লাইক দেননি প্লিজ একটু লাইক দিয়ে দেন, যাতে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে যারা সবসময় বন্ধু আছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। তো সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আমাকে অবশ্যই আপনাদের পাশে পাবেন। তো এই যে দেখুন মাছগুলা কতটা সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে আপনারা অবশ্যই করে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।